ধর্ম প্রচারের দায়িত্ব নবীদেরকে জিজ্ঞাসা করা হবে তারা সঠিক কথা বলেছিল কিনা। নবীর বর্তমানে আলেমদেরকে জিজ্ঞাসা করা হবে তারা হক কথা সঠিক কথা শরিয়াতের বিষয় মানুষের কাছে তুলে ধরেছিল কিনা। এটা আমাদের দায়িত্ব বলা, মানার দায়িত্ব আপনাদের, আপনাদের হাতে পায়ে ধরে বলে যায়। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, বান্দারে তুমি জেনে নাও, সুদের টাকা বাড়ি গাড়ি ক্ষণিকের ষাট বছর সুখের সঙ্গে থাকার জন্য তুমি হারামকে উপার্জন করলে, হারামকে উপেক্ষা করলে না, সুদ ঘুষ সব এক চেম্বারে রেখে দিলে বান্দা, মনে করছো তোমার কিছু হয় না, জেনে রাখবে বান্দা, আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না। ফেরাউন যখন সীমা লঙ্ঘন করেছিল, ফেরাউনকে আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে ওকে আমি আল্লাহ পাক ছাড় দিয়েছিলাম, কিন্তু শেষে ওকে ছেড়ে দেয়নি। নীল দরিয়ায় ওরে চুবিয়ে চুবিয়ে মেরে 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 শুকনো চিংড়ি মাছের মতো এখনো তাকে মিশালে রয়্যাল মমিতে রেখে দিয়েছি। এ আমার বান্দারে, সীমা লঙ্ঘন করবে না, সুদ খেয়ে লটারি কেটে সীমা লঙ্ঘন করবে না। ভাবছে গাড়ি বাড়ি হয়েছে, লোকে আমার স্যালুট করছে, বিশাল ব্যাপার। তুমি নমরুদের কথা মনে রেখে দেবে, নমরুদকে আমি সতেরোশো বছর হায়াত দিয়েছিলাম, নমরুদ সতেরোশো বছর হায়াত পেয়েছিল। আমার আল্লাহ পাক এই নমরুদের সীমা যখন বেড়ে গিয়েছিল, সীমা যখন অতিক্রম হয়ে গিয়েছিল, লঙ্ঘন করে ফেলেছিল, আল্লাহ বললেন, নমরুদ তুই এবারে বড্ড বাড়া বেড়ে গিয়েছিস, তোরে এবারে খোঁড়া মশা দিয়ে আমি আল্লাহ তোরে সোজা করব।
সোজা করেছিল না করিনি? আমরা ভাবছি যে এসব চালাচ্ছি কিছু হয় না, আর মুলি সাহেবরা যা বলছে পাগলের ভয় দেখাচ্ছে, ছেলে পিলেরা জানে, কচি কচি বাচ্চারা যারা কিছু বোঝে না, বাপ মা পাগলের ভয় দেখায়, তাই তো পাগলের ভয় দেখাচ্ছে। ছেলে পিলে তখন কিছু বোঝে না, কিছু জানে না, ভয় করে সত্যি মানে পাগল এসেছে। ওই ছেলেটা যখন চোদ্দ পনেরো বছর বয়স হয়ে যাবে, ওকে আপনি পাগলের কথা দেখে ভয় দেখাতে পারবেন? ও তখন মা বাবার ওজন ভয় দেখাবে। আপনি পাগল বলবেন আর বলে চোর এসে। এই সমাজের মানুষেরা ভাবছে আলেম ওলামারা দিনের কথা,
সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে পরিণতি কি ভয়াবহ হতে পারে।
এ যা বলছে এরা মনে করেছে, এরা আলেমরা যা বলে মনে করে সব বুঝাবে, পাগলের মতো ছোটবেলায় যারা মা বাবা আমাদের ভয় দেখিয়েছিল এরা মনে হয় ভয় দেখায়।
মিয়া সাহেব জানবেন, নমরুদ নমরুদের ইতিহাস ভুলবেন না, ফেরাউনের ইতিহাস ভুলবেন না, কারুনের ইতিহাস ভুলবেন না, সাদ্দাদের ইতিহাস ভুলবেন না। আল্লাহ পাক সবাইকে দেখিয়ে গোটা বিশ্ববাসীকে আল্লাহ পাক নজির স্বরূপ, চ্যালেঞ্জ স্বরূপ রেখে দিয়েছে, বান্দা তোরা সীমা লঙ্ঘন করবি না, সীমা লঙ্ঘনকারীকে আমি আল্লাহ পাক পছন্দ করি না।
আজ থেকে এই ব্যায়াম যদি আপনাদের ভেতরে থেকে থাকে, বিশ্ব নবী দিবসের মাহফিলে এসে বসেছে, নবীর মহব্বতে এখানে বসেছেন, এগুলো আমাদের অন্তর থেকে ছাড়তে হবে না, হবে না? ছাড়া যাবে ইনশাল্লাহ। যদি কারো ভেতরে থাকে ছাড়া যাবে ইনশাল্লাহ।
নবী পাকের আশিকেরা, নবী পাকের দিওয়ানারা, আল্লাহ নবী দীন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের চরিত্রটা কেমন ছিল শোনেন। নবী আমার যখন ইসলামের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছায়, ইসলামের বাণী যখন মানুষের দ্বারে দ্বারে পৌঁছায়, ওই সময়ে নবী পাকের একজন চাচি ছিলেন যার নাম ছিল উম্মে জামিল, যিনি ছিল আবু লাহাবের স্ত্রী। এই আবু লাহাবের স্ত্রী, আল্লাহ নবী ইসলাম, আল্লাহ নবীর কোনো অপরাধ ছিল না। অপরাধ কাফেরদের দৃষ্টিতে একটাই ছিল, নবী হকের কথা বলতো, আল্লাহর কথা বলতো, দ্বীনের কথা বলতো, শরীয়তের কথা বলতো, জাহান্নামের পথ থেকে মানুষকে আলোর পথে আনার জন্য নবী আমার এই চেষ্টা করতো। কিন্তু এটা মক্কার বেঈমানদের চোখে আর ভালো লাগতো না, উম্মে জামিলেরও ভালো লাগে রে। তাই আমার নবী যে রাস্তা দিয়ে যায়, নবী আমার যে রাস্তা দিয়ে চলাফেরা করে, ওই উম্মে জামিল নবী পাকের রাস্তাতে কাঁটা বিছায়। ও নবীর আশিকেরা, এই উম্মে জামিলের উত্তরসূরি আজও রয়েছে না নেই বলেন? আপনারা বলবেন কিভাবে রয়েছে? বিশেষ করে চাষি এলাকা মানে আরো ভালো আপনারা বুঝবেন। দেখা যায় একটা মানুষ ওই আল দিয়ে হেঁটে যায়, আল বলে তো, আল দিয়ে হেঁটে হেঁটে যায়, অপর মুসলমান যায়, চাষা কি করেছে, কাঁসা মেরে বেল গাছের কাঁটা এনে, খাজুর গাছের কাঁটা এনে চাষা নিজের আলের উপরে ওই কাঁটা বিছিয়ে দিয়ে মাটি চাপা রেখেছে, আর বলে যে বেটা যায় যেন ওর কলজে ফোটে।
এই সমাজের মানুষও আছে, তবে মাশাআল্লাহ বাঁকুড়া জেলার এই যাদবনগরে মনে হয় না থাকলেও অন্য অন্য জায়গা আছে।
এটা হলো কাঁটা পিছানো, এটা মুসলমান বিষয় নয়। আল্লাহ নবী বললেন, যে নিজেকে মুমিন বলে দাবি করবে, যে নিজেকে মুসলমান বলে দাবি করবে, তার দায়িত্ব কর্তব্য হলো মুসলমানেরা শুধু মুসলমান নয়, মানুষ এখান দিয়ে চলাফেরা করে এমন কোন কষ্টদায়ক বস্তু সেই জায়গায় ফেলে রাখা যাবে না, বরং সেই কষ্টদায়ক বস্তু যিনি সরিয়ে দেবে। নবী আমার বললেন, আল্লাহ তার নামায় আমালে অসংখ্য সওয়াব লিখে দেয়। ও।
ও নবীর আশিকেরা, তাহলে উম্মে জামিল আজকের নাই, কিন্তু উম্মে জামিলের উত্তরসূরিও বেটি রেখে গিয়েছে। এই যারা আলে কাঁটা বিছায় এরাই হলো উম্মে জামিলের উত্তরসূরি। ও যদি নিজে মুসলমান বলে দাবি করুক না কেন, ও হলো উম্মে জামিলের উত্তরসূরি। এই উম্মে জামিল শুধু কাঁটা বিছাতেন না, নবী আমার যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, ওই উম্মে জামিল কি করতো, মেয়েদের নোংরা নাপাক কাপড়গুলো আল্লাহ নবীর রাস্তায় টাঙিয়ে রাখতো, ঝুলিয়ে রাখতো, ঝুলিয়ে দিত আর বলতো মুহাম্মদ যাবে, আর মেয়েদের ওই নাপাক নোংরা কাপড়গুলো নবীর গায়ে লাগবে, এটা দেখে উম্মে জামিল আনন্দ করবে। এ নবীর আশিকেরা, আমার নবী কেমন মানুষ ছিলেন, তার কলিজায় কেমন রহমত ছিল, তার কলিজায় কেমন দয়া মায়া ছিল। আল্লাহ নবী আমার যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই সময় আল্লাহ পাক আল্লাহ পাক ওই সময় জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দেন, এ আমার বড় ফেরেশতা জিবরাইল, আমার হাবিব যায় ওই দেখো রাস্তা দিয়ে, আমার হাবিবের পায়ের নিচে যেন উম্মে জামিলের বিছানো কাঁটা না যেন ফোটে, আমার হাবিব বড় আঘাত পাবে। কিতাবের ভিতরে এসেছে জিবরাইল ফেরেশতা এসে তার নিজের নূরের ডানা নবী পাকের নূরের পায়ে কদমের নিচে বিছিয়ে দিতেন। অনেক সময় আল্লাহ নবী আমার উম্মে জামিলের বিছানো কাঁটাগুলো নবী আমার নিজে হাতে তুলে কোনো আনার জায়গায় ফেলে দিতেন যেখানে লোক চলে না। ও নবীর আশিকেরা, আজ ওই জায়গায় যদি আমরা হতাম, আমরা তার গালাগালি করে বংশ সাই গোষ্ঠী পূর্বপুরুষ যারা কবরে চলে গিয়েছে সব মানুষ একেবারে মরা থেকে জীবিত পর্যন্ত গাল দিয়ে বংশ উদ্ধার করে ছেড়ে দিতাম।
তাই তো, এটা আমাদের নেচার, আমাদের কালচার, আমাদের চরিত্র। কিন্তু নবী উম্মে জামিলের বিছানো কাঁটাগুলো তুলে ফেলে দিতেন, তবু উম্মে জামিলের কোনো বাজে ভাষায়, কোনো মেজাজ দেখানো ভাষায়, কড়া ভাষায় কথা বলতেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী দিবস, সেই নবী চরিত্র আমাদের ভেতরে আনতে হবে, তবে আপনি নবীর উম্মত।
অনেক সময় নবী আমার নিজের হাতে নিজের নূরের হাতে নবী আমার উম্মে জামিলের ওই নোংরা কাপড়গুলো নবী আমার হাত দিয়ে নিয়ে আনার জায়গায় ফেলে দিতেন। তারপরও একদিনের তরেও মুখ বাড়িয়ে উম্মে জামিলের কোনো বড় কথা বলে নাই। কয়েকদিন এইভাবে যেতে যেতে এক পর্যায়ে দেখা গেল উম্মে জামিলের রাস্তায় কাঁটা বিছায় না, আর ওই নোংরা কাপড়গুলো ঝুলায় না। আল্লাহ নবী আমার এমন সময় সাহাবীদের কাছে খবর নিলেন, উম্মে জামিল কেন আর কাঁটা বিছায় না, উম্মে জামিলের কি হয়েছে? নবী আমার বলতে আমার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই উম্মে জামিল অসুস্থ হয়ে গিয়েছে, উম্মে জামিল আজ বিছানা শয্যা হয়ে গিয়েছে, তাই আর কাঁটা বিছাতে পারে না। নবীর উম্মাতেরা, নবীর চরিত্র কেমন ছিল? নবী শোনা মাত্রই উম্মে জামিল সারা জীবন নবীকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, কাঁধে পাথরের বস্তা নিয়ে ঘুরেছে, নবীকে মেরে পিছন দিক দিয়ে পাথর মেরে দুনিয়ার জমিনকে শেষ করে দেবে বলে এরকম ষড়যন্ত্র ওই মহিলা করেছিল। এই মহিলা রোগের বিছানা শয্যায়িত হয়ে গেলেন। আল্লাহ নবী আমার এবারে উম্মে জামিলের দেওয়া আঘাত সব কিছু ভুলে গিয়ে নবী আমার উম্মে জামিলের বাড়ি চলে যায়। আরো জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। উম্মে জামিলের বাড়ি যখন যায়, সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন উম্মে জামিলের বাড়ি যাও? সারা জীবন আপনাকে শত্রু করেছে, শত্রুতা করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার মনে আঘাত দিয়েছে, আজ সে মারা যাচ্ছে, আপনি কেন তাকে দেখতে যান? নবী বললেন, ওটা আমার ধর্ম নয়, ওটা আমার কালচার নয়, তার কালচার তার বিষয়ে সে করেছে। আল্লাহ দুনিয়া জমিনে আমাকে আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই। দুনিয়ার জমিনে আল্লাহ কোরআনে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, এ আমার হাবিব, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে গোটা জগৎবাসীর জন্য দয়ার সাগর রহমত করে গোটা দুনিয়াবাসীর জন্য পাঠালাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, সাহাবীরা, আমি রাসূল যদি আমি প্রতিশোধ নিতে আসি, প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়ার জমিনে আল্লাহ আমাকে পাঠায় নাই, আল্লাহ পাক আমাকে দয়া মায়ার সাগর করে দুনিয়াবাসীর জন্য পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলো নবী এলো, রসুল এলো, এলো দয়ার হাবিব। নবী এলো, রসুল এলো, এলো দয়ার হাবিব। আসমান জমিন চন্দ্র তারা বৃক্ষরাজে তিন্নলতা, আসমান জমিন চন্দ্র তারা বৃক্ষরাজে তিন্নলতা, নবীর আগমনে ধন্য হল গাইয়া উঠিল রাসূলুল্লাহ। বলো নবী এলো, রাসূল এলো, এলো দয়ার হাবিব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নবীর আশিকের, এবার একটি বিষয় বলে আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নিয়ে চলে যাব। নবী পাক এবার আমাদের কেমন ভালোবাসতো একটু শোনার দরকার আছে না নাই? নবী আমাদের কতটুকু দুনিয়ায় ভালোবাসেন একটু বলবো। নবী আমার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানের গর্ভের মাধ্যমে দুনিয়ার জমিনে যখন আল্লাহ নবী আসলেন, ও মুসলমানেরা, নবী সেদিন থেকে নিয়ে উম্মতের জন্য কেঁদেছেন। নবী আমার দীর্ঘ তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে ছিলেন নবী আমাদের জন্য কেঁদেছেন। আজ নবী কবরের জমিনে নবী ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি ইয়া উম্মতি, বলুন সুবহানাল্লাহ। নবী আমার কবরের জমিনে আজ আমাদের জন্য কাঁদে, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত, আল্লাহ ওরা বড় গুনাহগার হবে, ওরা বড় পাপী হবে, ওরা নাফরমান হবে, আল্লাহ পাক ওদের উপায় কি হবে, ওদের উপায় কি হবে? মৃত্যুর সন্ধ্যায় নবী আমার আজরাইল ফেরেশতা যখন হাজির হয়ে গেলেন, জিবরাইল ফেরেশতা হাজির আল্লাহ নবীর দরবারে। জিবরাইল ফেরেশতা এসে সালাম নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনার দরবারে আমাদের ভাই আজরাইল এসেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দরবারে আসবে, আর আপনি যদি অনুমতি না দেন তিনি আসবেন না। হযরত আজরাইল নবী পাকের দরবারে এসে সালাম নিলেন, নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবী পাকের সঙ্গে আজরাইল ফেরেশতা বললেন, ও আল্লাহ পাকের নবী গো, আল্লাহ পাক আপনার দরবারে আমাকে পাঠিয়েছেন, দুটি বিষয় জানিয়ে দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বললেন, আজরাইল, যে নবীর দরবারে তোমাকে পাঠানো হয় ওই নবীকে না বানালে তোমাকে আমি আল্লাহ বানাতাম না। ওই নবীর দরবারে তুমি যাও, আদব খেয়াল রাখবে, বেয়াদবি করবে না। কিন্তু দুই হাজার তেইশ সালে নবীর বেয়াদব মার্কা উম্মত আজও রয়েছে, আজও রয়েছে। যারা কোরআন থেকে দলিল দেয় নবী আমাদের মতো মানুষ, আমিও তো বলবো ওই কোরআনেও তো আল্লাহ বলেছেন নবী আমাদের মতন মানুষ নয়।
আল্লাহ কোরআনের ভিতরে বললেন, সূরা হুজুরাতের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আয়াতের মধ্যে বললেন, এ আমার বান্দারে, দুনিয়ার জমিনে আমার নবীর সঙ্গে তোমরা বেয়াদবি করবে না, আমার নবীর সাথে বেয়াদবি করবে না। একে অপরকে তোমরা যেমন ডাকাডাকি করো, আমার নবীর সাথে একে অপর ভাবে ডাকাডাকি করবে না। নবীর দরবারে উঁচু আওয়াজে কথা বলে বেয়াদবি করবে না। তোমরা যদি বেয়াদবি করো নবীর সাথে, তোমাদের জীবনের সমস্ত নেক আমল আমি আল্লাহ এমন ভাবে বরবাদ করে দেব, তোমরা হাসরের ময়দানে চোখে দেখতে পাবে না। ও নবীর আশিকরা, সেই নবীর আদব, সেই নবীর বিষয়ে আল্লাহ পাক আজরাইলের ভিতরে আদব শিক্ষা দিয়ে পাঠায়। আজরাইল, আমার নবী যদি জাহান কবজ করতে বলে, তবে তুমি আমার নবীর জাহান কবজ করবে, অন্যথায় ফিরে আসবে। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছি আপনার সঙ্গে, আপনি যদি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চান, আল্লাহ বলেছেন তবে আপনাকে নিয়ে যেতে বললেন, আর যদি আপনি না যেতে চান, আপনার সঙ্গে সাক্ষাৎ করে আদবের সঙ্গে আমি চলে যাব। বলুন সুবহানাল্লাহ। ও নবীরা আশিকরা, এখন বলুন, আজরাইল যখন আমার আপনার মতো মানুষের বাড়ি আসবে, আমাদের কাছে এসে এরকম কথা বলবে বলে মনে হয়? আজরাইল নাঙল চষতে গিয়েছে, এক হেঁটো কাদা, আজরাইল হাজির। আপনি যদি আজরাইলকে বলেন, আজরাইল আরে তুমি কাদা এসো কেন, ফেরেশতা মানুষ? আজরাইল বলবে, কাদা তোর কাছে হতে পারে, আমার কাছে না। বাথরুমে গিয়েছে, আল্লাহ বললেন ওই বাথরুমে গিয়ে ওর জানটা কবজ কর। ওই সময় আপনি বাথরুমে আজরাইল হাজির। আপনি যদি আল্লাহ পাকের ফেরেশতা আজরাইলকে বলে, ভাই আজরাইল রে, তুমি তো বাথরুমে কেন এসেছো, এটা তো নোংরা জায়গা। আজরাইল বলবে, নোংরা জায়গা তোমার কাছে হতে পারে, আমি আজরাইল আমার কাছে নয়। ও মুসলমানেরা, সুতরাং আল্লাহ নবীর সম্পর্কে আমাদের আদব খেয়াল রাখতে হবে, তাজিম করতে হবে। আল্লাহ পাকের নবীর কাছে আল্লাহর ফেরেশতারা পর্যন্ত সম্মান আর তাজিম করেছেন। বলুন সুবহানাল্লাহ।
নবীর উম্মতেরা, নবী আমার শেষ সময়ে এবারে উম্মতকে ভুললেন না। নবী আমার বলতে লাগলেন, ও ভাই আজরাইল রে, দুনিয়ার জমিন থেকে আমি তো চলে যাব, আমার কোটি কোটি গুনাহগার উম্মতেরা থাকবে, আমার কোটি কোটি গুনাহগার উম্মতের উপায় কি হবে? ওই সময় আজরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, দুনিয়ার জমিনে আপনার যে উম্মত ঈমানি পথে চলবে, আমল করবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দান করবে, মারে নেবে না, কেড়ে নেবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, জেনা ব্যভিচার করবে না, গান শুনবে না, লটারি কাটবে না, ইমানের পথে কায়েম দায়েম থেকে দাঁড়িয়ে থেকে আমল করতে পারবে, আমি আজরাইল কথা দিয়ে গেলাম, তাদের জিম্মা আল্লাহ নেবেন, আমি তাদের অতি আসানের সঙ্গে তাদের জাহানটা কবজ করব। বলুন সুবহানাল্লাহ।
তাহলে সেই নবীর সম্মান আজরাইল ফেরেশতা পর্যন্ত করেছে। সেই নবী আমার মৃত্যু শয্যায় ভুলে যায়নি, আজও কবরে কাঁদছেন। হাসরের দিনে তিনি আমাদের জন্য কাঁদবেন, হাসরের ময়দানে আমাদেরও জন্য কাঁদবেন। কিন্তু আফসোস এবং দুঃখের বিষয় হলো, সেই নবীকে আমরা ভুলে গেছি। সেই নবীর মহব্বত আজ আমাদের কলিজায় নাই। যদি থাকতো যুবকদের মুখে দাড়ি গজাতো, সপ্তাহে সপ্তাহে দাড়ি কাটছে, সপ্তাহে সপ্তাহে কমাচ্ছে। দাড়ি রাখা ফরজ, জানেন, দাড়ি রাখা ফরজ, সেই দাড়ি কাটছে। আজ
সিনেমায় দেখেছে ওরা কিভাবে কোন শার্ট মেরেছে, সেই শার্ট ওরা দিয়ে মারা শুরু করেছে। নবী দাড়ি রাখতে বললেন, নবী যে শার্ট রাখতে বললেন, আমার যুবক ভাইরা সে শার্ট রাখে না, সারা জায়গায় নাড়া, এই জায়গাটা এক মুঠো চুল, আবার হাতে বালা পরিয়েছে,
কান ফুঁড়িয়েছে। তা আমি বলছি সে তো হাতে
বালা পরিয়েছিস, কানও যতক্ষণ ফুঁড়িয়েছিস তার নাকটা ফুঁড়ে ওখানে দে, কাপড়টাও পর, কাপড়ও পর, শাড়ি পর, ব্লাউজটাও পর। আজকের প্রিয় নবী হাদিস পাকের ভিতরে বললেন, দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। দায়ুসের দুটো ব্যাখ্যা, যদি পুরুষেরা মেয়েদের সাজ যদি ধরে, মেয়েদের সাজ যদি পুরুষ গ্রহণ করে, আর পুরুষের সাজ যদি মেয়েরা গ্রহণ করে, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, এই দায়ুস কোনোদিন আল্লাহর দয়ার জান্নাতে যাবে না। আপনি নামাজ পড়েছেন, আপনি রোজা করেছেন, আপনি পাপ শরিয়ত মানছেন, আপনার ছেলে দেখা যায় হাতে বালা পড়েছে, আপনার ছেলে দেখা
যায় কান ফুরিয়েছে, আপনার ছেলে দেখা যায় রাতের বেলা ভিডিও কলে কথা বলে, আপনার ছেলে দেখা যায় সে কিনা গান শুনছে, গান না শুনে তার ঘুম আসে না। অনেক আলোচনা ছিল, আপনারা আলোচনাটাকে ইতি বিক্ষিপ্ত করে দিয়েছেন। এক এক সময় এক এক রকমের আসছে, যার কারণে আমি আমার আলোচনা থাকলেও আলোচনা এখানে আমি সমাপ্ত করতে বাধ্য হলাম। তার আগে একটি কথা, বিশ্বনবীর মহব্বতে আপনারা এখানে যত এতগুলো মানুষ এসে বসেছেন, এতগুলো মানুষ এসে এখানে বসেছেন এই বিশ্বনবীর মহব্বতে, আমি আপনাদের কাছে জোর করব না, যার যা সামর্থ্য আছে আপনাদের কাছে হাজি তোয়ালি যাচ্ছে, এটা আপনারা দিয়ে দেবেন, এটা পাঠিয়ে দেন যার কাছে।
আর দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহাবুদের সঙ্গে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা, এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। যে দেশেতে গেলে জীবনের গুনাহ ঝরে যায়, সেই দেশেতে যাওয়ার তরে মন যে আমাদের দিওয়ানা। এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে দেশেতে রয়েছে রিয়াজুল জান্নাত, সেই জান্নাতে সেই তো আছে মোর নূর নবীজি হযরত। জোরে হবে না সুবহানাল্লাহ। যে দেশেতে রয়েছে রিয়াজুল জান্নাত, সেই জান্নাতে সেই তো আছে আবু বকর ওমর হযরত। সেই দেশেতে যাওয়ার তরে মন যে আমাদের দিওয়ানা।
এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন বাংলার জমিনে দাঁড়িয়ে নবী পাকের মহব্বতে করে মুক্ত সালামের নজরানা।